আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মেয়েদের ক্লিটোরিস বা ক্লাইটোরিস এটা ঠিক ভ্যাজাইনার উপর দিকে ছোট্ট মটরশুঁটি দানার মতো একটি জায়গা, যেটা হচ্ছে মেয়েদের চরম যৌন স্পর্শকত একটি জায়গা এবং মেয়েদের শরীরে যে কয়টি যৌন অনুভূতিমূলক জায়গা আছে তাদের মধ্যে অন্যতম একটা জায়গা হচ্ছে ক্লিটোরিস। অনেক মেয়েরা বলে থাকেন যে তাদের এই ক্লিটোরিসটা আকারে অনেকটা বড়, দেখতে খুবই খারাপ লাগে এবং অনেকটা বড় হওয়ার কারণে ম্যাক্সিমাম সময় ঝুলে থাকে এবং তারা এটা নিয়ে খুব দুশ্চিন্তা করে থাকেন বা দুশ্চিন্তাটা তাদের মধ্যে চলে আসে। এখন কেন একজন মেয়ের ক্লিটোরিসটা বড় হয় বা বড় হয়ে ঝুলে যায়, এর কারণগুলো কি এবং এর চিকিৎসা বা সমাধানটা কি, এ বিষয়গুলো জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। একজন নারীর ভ্যাজাইনার যে ক্লিটোরিস বা তাদের যে চর্মস্পর্শগত যে মটরশুঁটি দানা মতো জায়গাটা থাকার কথা ছিল, কিন্তু সেটা পরিমাণে অতিরিক্ত বড় হওয়ার প্রথম নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে বংশগতকরণ বা জিনগতকরণ। যদি এমনটা হয় যে আপনার মা, আপনার দাদি, নানি, খালা, ফুফু, আপনার এদের কারো এরকম বড় থাকে, সেই ক্ষেত্রে সেই জিনটা যদি আপনার শরীরে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভ্যাজাইনার ক্লাইটোরিসটা কিন্তু বড় হতে পারে বা বড় হয়ে ঝুলে পড়তে পারে। এটা কিন্তু আল্লাহ তাআলা প্রদত্তভাবে হতে পারে। দ্বিতীয় নম্বর যে কারণ হতে সেটা হচ্ছে যদি কোনো নারীর শরীরে হরমোনাল ইমব্যালেন্স আসে, সেটা হতে পারে জন্মগতভাবে তার শরীরে ইস্ট্রোজেন হরমোন যদি কম থাকে, যেটাকে মেইলি হরমোন বলা হয়, এবং পুরুষের হরমোন টেস্টোস্টেরন লেভেলটা যদি বৃদ্ধি থাকে বা অতিরিক্ত থাকে, সেক্ষেত্রে তাদের ভ্যাজাইনার যে ক্লাইটোরিসটা সেটা বড় হয়ে ঝুলে যেতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক মেয়েরা আছেন শরীরটাকে অতিরিক্ত মোটা করার জন্য অনেক স্টেরয়েডযুক্ত মেডিসিন সেবন করেন, যার ফলে তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স আসে। অথবা অনেক মেয়েরা দেখা যায় যে জিম করেন এবং জিম করার সময় তাদের ফিটনেসটা বৃদ্ধি করার জন্য তাদের অনেক পুষ্টিকর খাবারের প্রয়োজন হয় এবং এই রুচি বৃদ্ধির জন্য অনেক সময় স্টেরয়েডযুক্ত যে মেডিসিনগুলো সেবন করেন, এর কারণে কিন্তু তাদের শরীরে ইস্ট্রোজেন হরমোন লেভেলটা যেমন কমে যায়, অপরদিকে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা বৃদ্ধি পায়, যার ফলে তাদের শরীরের এই যে একটা অন্যতম জায়গা অঙ্গ ভ্যাজাইনার যে ক্লাইটোরিসটা, এটা বড় হয়ে ঝুলে যায় এবং দেখতে কিন্তু অনেকটা খারাপ লাগতে পারে। তৃতীয় নম্বর যে কারণ এটা হয়ে থাকে সেটা হচ্ছে যে সকল মেয়েরা অতিরিক্ত পরিমাণে ফিঙ্গারিং করে বা হস্তমৈথুন করে। যখন কোনো নারী হস্তমৈথুন করে তখন স্বাভাবিকভাবেই তারা দেখা যায় তাদের ভ্যাজাইনার যে ক্লাইটোরিস বা ছোট্ট মটরশুঁটি দানার মতো জায়গাটা আছে, এই জায়গাটায় ঘর্ষণ দিয়ে এই জায়গাটায় তাদের ফিঙ্গার বা হাতের আঙ্গুল ব্যবহার করার মাধ্যমে তারা যৌন সুখটা গ্রহণ করে। আর মেয়েরা যেহেতু অনেকটা চালাক হয়ে থাকে, বর্তমান মেয়েরা কিন্তু অনেক ধরনের একটু ফাস্ট, তারা অনেক দুরন্ত, অনেক চঞ্চল এবং অনেক বুদ্ধিমতী। তারা চিন্তা করে যে আমি যৌন সুখটাও যেমন গ্রহণ করবো, অর্গাজমের সুখটা গ্রহণ করতে চাই, আবার হাজব্যান্ডের কাছে নিজেকে ভার্জিন বা কুমারী রাখতে চাই। এই কারণে তারা যেটা করে, তারা অনেক সময় দেখা যায় যে তাদের ক্লাইটোরিসটা ব্যবহার করলেও তাদের যোনিপথে কোনো কিছু প্রবেশ করতে চায় না বা সেই জায়গাটা একেবারে কুমারীর মধ্যে রাখতে চায়। যখন কোনো মেয়ে অতিরিক্ত পরিমাণে তারা তাদের হাতের আঙ্গুল দ্বারা ক্লাইটোরিসে ঘর্ষণ দিবে, এই দীর্ঘদিন ধরে যদি ঘর্ষণ দিতে থাকে বা এভাবে তারা হস্তমৈথুন করতে থাকে, সেই অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে তাদের ভ্যাজাইনার যে ক্লাইটোরিসটা বড় হয়ে ঝুলে যায় এবং শেপটা নষ্ট হয়ে যায়।
4 নম্বর যে কারণে হয় সেটা হচ্ছে যদি কোনো মেয়ে অতিরিক্ত আকারে মোটা হয়ে যায়। আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, যে সকল মেয়েরা অতিরিক্ত মোটা, স্বাভাবিকভাবে তাদের শরীরের তুলনায় তাদের ব্রেস্ট বা স্তন, তাদের ভ্যাজাইনা এগুলো কিন্তু বড় হয়ে থাকে এবং যখন আপনার ভ্যাজাইনাটা অতিরিক্ত বড় হবে তখন স্বাভাবিকভাবে ওই জায়গাটায় দেখা যাবে যে ক্লাইটোরিসটা কিন্তু বড় হতে পারে এবং এই সকল মোটা মেয়েদের শরীরে ওবেসিটি নামক এক প্রকার রোগ হয়, যার কারণে তাদের হরমোন লেভেলটা স্বাভাবিক থাকে না। আর অতিরিক্ত মোটা হওয়ার কারণে তখন দেখা যায় তাদের ভ্যাজাইনার যে ক্লাইটোরিসটা আছে এটা বড় হয়ে ঝুলে যায় বা শেপটা বিকৃতির দিকে চলে আসে। 5 নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ে অতিরিক্ত সেক্স করে, সেটা হতে পারে বিয়ের আগে বা বিয়ের পরে। যখন কোনো মেয়ে অতিরিক্ত পরিমাণে সেক্স করবে, অতিরিক্ত সেক্স করার ফলে ভ্যাজাইনাতে যে প্রেশারটা পড়ে এবং এই প্রেশারের কারণে, যদি প্রেশারটা পড়ার একটা কারণ থাকে যে তাদের হাজব্যান্ডের পেনিস বা পার্টনারের পেনিসটা একটু অতিরিক্ত বড় হয়, মোটা হয় এবং যদি অতিরিক্ত সেক্স করে তখন দেখা যায় যে অতিরিক্ত প্রেশারের কারণে তাদের ভ্যাজাইনাল ক্লাইটোরিসটা কিন্তু বড় হয়। এই শুধু ভ্যাজাইনাল ক্লাইটোরিসটা বড় হয় না, এক্ষেত্রে যোনিপথটা অনেকটা প্রসারিত হয়ে থাকে বা বড় হয়ে থাকে। 6 নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ে তাদের ভ্যাজাইনাতে দেখা যাচ্ছে ফিঙ্গারিং এর পাশাপাশি এখানে বিভিন্ন প্রকার জেল বা অয়েল ইউজ করে জায়গাটা পিচ্ছিল করার জন্য, অথবা যদি তারা এখানে ভাইব্রেটর মেশিন ইউজ করে, অথবা যদি তারা কোনো ধরনের ফরেন বডি ইউজ করে যেগুলো পেনিসের মতো দেখতে, যেগুলো বর্তমান সময় বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো যদি ইউজ করে থাকেন সেক্ষেত্রেও তাদের ভ্যাজাইনা যে ক্লিটোরিসটা আছে এটা তুলনামূলকভাবে অনেকটা বড় হয়ে যাবে বা এটা ঝুলে পড়ে যাবে এবং শেপটা খুব খারাপ দেখাতে পারে। আরেকটা বিষয় হচ্ছে লাস্ট নম্বর যে কারণ 7 নম্বরে, সেটা হচ্ছে যদি কোনো মেয়ের বয়স বেড়ে যায়। স্বাভাবিকভাবে যখন কোনো মেয়ের বয়সটা বেড়ে যাবে তখন মেনোপজে চলে যাবে, তখন তাদের মাসিক ঋতুচক্র বন্ধ হওয়া, জীবনের জৈবিক কাজগুলো থেকে ইতি ঘটা, এ সকল কারণে তখন তাদের ভ্যাজাইনা যেমন একটা শেপ বিকৃতি চলে আসবে, যোনিটা দেখা যাবে আগের তুলনায় অনেকটা ঝুলে যাচ্ছে, একেবারে সংকুচিত হয়ে যাচ্ছে। স্বাভাবিক যে অবস্থা থাকার কথা ছিল, যে আর্ট বা তার সৌন্দর্য থাকার কথা ছিল, সেটা যখন তাদের ভ্যাজাইনাতে থাকবে না তখন স্বাভাবিকভাবে তাদের ভ্যাজাইনাতে যে ক্লাইটোরিসটা আছে, ছোট্ট ক্লাইটোরিসটা, এটাও কিন্তু অনেক সময় ঝুলে যাবে বা শেপটা খারাপ দেখাবে। এখন আসি যে সকল মেয়েদের প্রশ্ন ছিল যে এই সমস্যা হলে এর সমাধানটা আমরা কিভাবে করব বা চিকিৎসা পদ্ধতিটা কি। এখন দুইটি বিষয়ের দিকে লক্ষ্য করে আমাদের চিকিৎসা বা আমাদের সমাধান খুঁজতে হবে। প্রথম নম্বর বিষয়টা হচ্ছে যেটা কি আপনার নিজের দ্বারা সৃষ্ট কোনো কারণে এটা হয়েছে নাকি আল্লাহ তাআলা প্রদত্তভাবে এটা হয়েছে। তো প্রথম বিষয়টা হচ্ছে যদি আপনার নিজের কোনো কারণে এটা হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি অতিরিক্ত হস্তমৈথুন করা, অতিরিক্ত পরিমাণে এখানে তেল বা জেল ইউজ করে জায়গাটা পিচ্ছিল করে বেশি পরিমাণে ফিঙ্গারিং করা, অথবা কোনো ভাইব্রেটার মেশিন ইউজ করা, অতিরিক্ত যৌন মিলন করা, অথবা যদি অতিরিক্ত পরিমাণে কোনো ফরেন বডি ইউজ করে যৌন সুখ গ্রহণ করে থাকেন, এই সকল কারণে আপনার জায়গাটা বড় হয়ে থাকে, সেজন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করে আপনার বয়স, আপনি কতদিন সমস্যা ভুগতেছেন এটা আমাদেরকে জানালে এজন্য প্রয়োজনীয় মেডিসিন এবং চিকিৎসা আপনারা গ্রহণ করতে পারবেন বা আপনারা পেতে পারবেন। আর যদি বিষয়টা এমন হয় যে না, আপনি এ ধরনের কোনো কাজে বাজে বাজে কোনো কাজে আপনি লিপ্ত হননি বা আপনি এ ধরনের কোনো কাজে লিপ্ত ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলা প্রদত্তভাবে আপনার ভ্যাজাইনা ক্লিটোরিসটা বড় বা বড় হয়ে ঝুলে গেছে, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে যেটা করতে হবে, সেক্ষেত্রে প্রথমত বিষয়টা হচ্ছে হয় এটাকে মেনে নিতে হবে স্বাভাবিকভাবে যে আল্লাহ তাআলা এটা দিয়েছে, এটা আমার মেনে নিতে হবে, অথবা আপনি চাইলে একজন ভালো সার্জনের সাথে বিষয়টা আলোচনা করতে পারেন বা এটা আপনি দেখানোর পরে আপনি কতটুকুন আসলে রাখতে চাচ্ছেন, কতটুকুন ফেলে দিতে চাচ্ছেন সেটা সার্জনকে বললে দেখা যাবে সার্জারির মাধ্যমে আপনি যে অতিরিক্ত অংশটুকুন অপসারণ করতে চাচ্ছেন এটা অপসারণ করে আপনার পছন্দসই আকারে ক্লিটোরিসটা তারা তৈরি করে দিবেন বা পছন্দসই একটা শেপে ফিরিয়ে আনবেন। তো এভাবে কিন্তু আপনি চাইলে আপনার ভ্যাজাইনা যে ক্লিটোরিসটা আছে এর অতিরিক্ত বড় হওয়া, ঝুলে পড়ার যে সমস্যাটা আছে এর সমাধান পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রকার তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।